হ্যাঁ, এইগুলো আমার মা, মানে তুমি আমার মা না?
আমার সোনা বাবা স্নান করে এসছে এখন গোপালের কাছ থেকে বাসি নেওয়ার জন্যে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পাস ডেইলি লাইফের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 8টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে তো আমার ছেলে মেয়ে এখনও উঠেনি, এই যে ঘুমাচ্ছে। মেয়েটাকে এখন ডাকবো, ওর স্কুল আছে। আর আজকে ওর হাফ ইয়ারলি এক্সামের জন্যে কিছু প্রজেক্টের জিনিসপত্র নিয়ে যেতে বলেছে। এবছর বলেছে যে মানে প্রজেক্ট বাড়িতে করতে হবে না, এদের স্কুলেই করাবে। তো যেসব জিনিসপত্র লাগবে সেগুলো কিনে টেনে দিতে হবে স্কুলে। তো আজকে কিছু জিনিসপত্র আজকে নিয়ে যাব, কিছু জিনিসপত্র, কিছু না সবটাই নিয়ে যেতে হবে। তো কী কী নিচ্ছি সেগুলো জোগাড় করে নিই, তারপরে তোমাদের কি করাবে আদৌ তো জানি না, তো যা যা বলেছে সেগুলো জোগাড় করছি, করে নিই। কিছু কিছু করেছি, ওই ব্যাগের উপরে রেখেছি, তো আমি পরে দেখাচ্ছি তোমাদের। আর আজকে আরেকটা ভালো খবর হচ্ছে, ছোটদা বাড়ি আসছে বৃন্দাবন থেকে, মানে আমেরিকা থেকে আর বলতে পারছি না, কারণ তোমাদেরকে আমেরিকা থেকে চলে এসছে বলেছি আগেই। তো এতদিন বৃন্দাবনে ছিল, তো ওখান থেকে আজকে বাড়ি আসছে। ঠিক আছে, তো চলো এখন ঝটপট করে মানে সব কিছু করে নিতে হবে, কাজ বাজ যা যা আছে, স্নান দান যা আছে সব। মা ওদিকে রান্না করছে, ওকে এবার তুলবো, তুলে তারপর ওকেও রেডি করাবো। আর বড়দা মায়াপুর থেকে পিৎজা নিয়ে আসবে বলেছে সোনার জন্য, বলছে সোনার জন্যে রান্না করতে হবে না ভাত সকালে, তো ওই জন্য আমি পিৎজা নিয়ে আসবো। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মামামকে এখন ডেকে তুললাম, আর ওদিকে আর একজন ঘুমাচ্ছে। একটা জিনিস, একটা কথা আছে তোমার সাথে। জেঠু বলেছে কি আমি মায়াপুর থেকে পিৎজা নিয়ে আসছি সোনার জন্য। কতটা খুশি, টিং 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 টিং, শিগগিরই চলো, জেঠু বাড়ি চলে এসেছে। পিৎজা নিয়ে শিগগিরই চলো, ব্রাশ ট্রাশ করে জল টল খেয়ে খেয়ে নাও তাড়াতাড়ি, চলো। তো এই যে হচ্ছে ওদের প্রজেক্টের জিনিসপত্র বলেছে একটা মিডিল সাইজের এরকম প্লেট নিয়ে যেতে কাগজের, আর একটা আইসক্রিমের স্টিক এই যে, আর একটা ব্লু পেন। মা এদিকে রান্না করছে এখানে কি ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সব ডাঁটা আর আলুর তরকারি, আর এখানে বাঁধাকপি ভাজা, কিছু না, আর ভাত হয়ে গেছে। আর ওদিকে আমাদের কি আছে, ডাল সিদ্ধ আছে, ডাল সিদ্ধ কই
আমি দেখবো।
পটল না বেগুন, বেগুন আলু বড়ির তরকারি। চলো। আর বড়দা পিৎজা নিয়ে এসছে। ও পিৎজা তো আরও অনেক কিছুই নিয়ে এসছে। এটা কি? তো এই যে 4 পিস পিৎজা নিয়ে এসেছে। আর হ্যাঁ এক্সপ্রেশন দেখো, জল খাও জল খাও। আর একটা বড় একটা কেক নিয়ে এসেছে। এখন মাম্মা পিৎজা খাবে। পিৎজার কথা বললেই মুখে হাসি ফুটে যায়। নাও তাড়াতাড়ি খেতে হবে, স্কুল টাইম হয়ে গেছে।
পিৎজা খাও না, কেক।
কেক খাবে, পিৎজাও খাবে, কেকও একটু খাবে, ঠিক আছে? না এই যে
সাইকেলে করে দিলেই ভালো হতো।
সাইকেল, সাইকেলে করে তুমি বসতে পারছো না, তুমি তো ভয় পাচ্ছ।
হ্যাঁ, এই ব্যাগে প্রজেক্টের জিনিস আছে।
হ্যাঁ আমি দেখিয়েছি, তুমি আর একবার দেখিয়েছো, খুব ভালো হয়েছে। ঠিক আছে চলো স্কুলে যাই।
হুম,
জানি না ওতে হবে কি হবে না, যদি না হয় তাহলে আবার শুনে টুনে ভালো করে আবার কিনতে বেরোতে হবে ওখান থেকে। তো বন্ধুরা আমরা এই যে বেরিয়েছি, আমি আর সোনা যাচ্ছি, সোনাকে দিয়ে আসতে যাচ্ছি আমি আজকে। এই যে মামামের হাতে, আমার হাতে একটা ব্যাগ, ওর ব্যাগ আমার কাঁধে। তো আমাকে বলছে কি তুমি এতগুলো ব্যাগ নিচ্ছ, আমাকে একটা দাও। কত সুন্দর হেল্প করতে পারে, তাই তো বেবি? তো এই যে আমাকে হেল্প করার জন্য ওই ব্যাগটা নিয়েছে।
হুম,
ওই ব্যাগের মধ্যে শুধুমাত্র ওর প্রজেক্টের জিনিসপত্রগুলো, ওই যে কাগজের প্লেট একটা, আর একটা পেন্সিল, কালার পেন্সিল, আর একটা কি যেন স্টিক, আইসক্রিমের স্টিক। এই তাই তো বেবি?
হ্যাঁ।
তো আমার সোনা বাবা স্নান করে এসছে এখন গোপালের কাছ থেকে বাঁশি নেওয়ার জন্যে। তো বাঁশিটা ও খুব পছন্দ ওর।
গোপালের বাঁশিটা নেবে, ধরি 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 করছে, ধরি ধরি করছে, ধরি ধরি করছে।
বাবা তুই গোপালের বাঁশিটা চেয়েছিলে?
এই দেখো ধরি ধরি করছে।
তো গোপালের কাছ থেকে চেয়েছিলে যে তোমার বাঁশিটা আমি একটু বাজাবো, আমাকে একটু দেবে?
নাও নাও নাও, এ নাও, নাও নাও নাও, এ নাও, নাও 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 নাও
কই বাঁশি কই? এই যে, এই যে। কি হয়েছে? কি হয়েছে? খোঁচা খাবে? খোঁচা খাবে?
নাও নাও।
খোঁচা খাবে।
এ বাঁশি নিয়েছি, বাঁশি নিয়েছি, এই দেখো না।
তো বন্ধুরা রথের পর থেকে উল্টো রথ পর্যন্ত নুপুর কাকিমার বাড়ি তো অনুষ্ঠান হবে 9 দিন। তো প্রত্যেক দিন কেউ না কেউ ভোগের ব্যবস্থা করে। সন্ধেবেলা যে পাঠ কীর্তন হয়, একেবারে আরতি টারতি হয়ে শেষ হয়। তো আজকে আমরা ভোগের ব্যবস্থা করেছিলাম ভক্তদের। তো কি দিয়েছে দেখো আজকে। ওই এটা কোনো বছরই করে না, এবছর আমি যখন বললাম কাকিমাকে যে কাকিমা আমরা তো একদিন দেবো, তো বললো কি যে তাহলে একটা নতুন যে ভোগ মানে প্রসাদের কথা ভেবেছি, যদি ওটা দিস তোরা তাহলে দিতে পারিস। আমি বললাম কী জিনিস? তা বললো পাও ভাজি। তো একজন ইস্কনের একজন প্রভু বানায়, খুব ভালো ঠাকুরের ভোগ বানায়, অনেক কিছু শুকনো খাবার দাবার বানায় যেগুলো কিনে নিয়ে এসে ভগবানের ভোগ দেয় কাকিমারা। তো বললো উনি খুব ভালো বানায়, তা ওখান থেকে দেবো ভাবছি। তো তোরা যদি দিস তাহলে ওটা দিতে পারিস
কোথায়? বেবি ল্যাভেন্ডারটা কোথায়?
ওর মধ্যে।
না, এর মধ্যে নেই,
তো তাই জন্যে আমি বললাম ঠিক আছে তাহলে দিই নতুন কিছু। এই যে দিয়েছে।
এর মধ্যে নেই।
আচ্ছা
দেখাবো।
হুম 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 তারপরে এগুলো থালা না
তো এই যে একটা একটা কিছুতে ইয়ে করো, এই থালাটায় দাও। তো মা আর সোনা দুজনে গিয়েছিল কীর্তনে।
সোনা গিয়ে ঘুম পড়েছে, ঘুম পড়েছে।
হ্যাঁ
ও ছুটতে দেয়নি, তাই জন্য কাছে রাখতে চাইছে না।
সে কি, এটা তো
পিছনে
এই যে নেই, এর
বিশাল
পিছনে পিছনে পিছনে
মধ্যে নেই।
বিশাল ভালো কথা। তুমি ঘুমিয়ে পড়েছিলে কীর্তনে?
পিছনে আবার পিছনে থাকছে, কোলেও আসছে না, সামনেও দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, কিন্তু
ও লাস্টে কোলে নিলে পরে ঘুমিয়ে পড়েছে। তার শুয়ে দিচ্ছে ফকির কাকিমার খাটে, তাও ঘুমাচ্ছে না। ও হচ্ছে আমার জড়িয়ে ধরে বসে রয়েছে। আমিও বসে থাকলাম খানিকটা, আবার কি এটা ঢালবো সব দুপুর ওজন বাবা, সবারই একখান করে দিয়ে যাচ্ছে।
দুপুরবেলা কত করে ঘুমানোর চেষ্টা করে। তো হ্যাঁ এই যে পাওভাজি। তো এবছর একটা নতুন প্রসাদ হলো এটা। খোলো দেখি, দাঁড়া খোলো দেখি।
খেয়ে খেয়ে দেখি এখন। এই যে এর মধ্যে আবার ইয়ে দিয়েছে, আচ্ছা সস।
ওর মধ্যে সস কি দিয়েছে, শসা টসা কী সব কুচানো দিয়েছে।
এটা মনে হচ্ছে, এ মনে হয় খাটনিও তো করতে হয়।
হ্যাঁ তো আমাকে বললো, হ্যাঁ আমাকে বললো মানে যেহেতু আমরা টাকা দিয়ে দেবো, টাকা দেবো, ওরাই জানে কোথা থেকে নিয়ে আসতে হয়, তার বাড়ি কোথায়।
এ নিজেরা বাড়িতে করেছে
তো আমাকে বললো এগুলো 8 টাকা করে পিস পড়বে, সেই হিসাবে পয়সা দিস।
আর পেপারে করলে হয়।
তো হ্যাঁ তা কাগজে ভরে রাখো। এটা হচ্ছে বাবার জন্যে, আর এখানে দুটো হচ্ছে আমার আর সোনার জন্যে। মা বললো ঝাল টাল হয়নি, ঝাল টাল দেয় না বুঝি, আমি জানি না কীভাবে বানায় পাও ভাজিটা। মামা কই? আর একজন ঘুমাচ্ছে, শুধু ঘুম। কই রে তাকাও, এই যে টিভিটা বন্ধ করে দিলে কেন? এত বদমাইশ। এই দেখো, এই দেখো, এই যে এ নাও,
হেভি টেস্টি।
ধরো একটু এক কামড় দিয়ে দেখো তো দেখি, একটু টেস্টটা বলো তো কেমন হয়েছে।
হ্যালো,
কার সঙ্গে বিয়ে হয়েছে? ওই যে কেন তোমার সঙ্গে?
কি গল্প?
ওই যে ছবিতে গেছে যশোদা আমার।
ও
ও মা, এই যে লাগিয়ে দিয়েছি।
ও মামা, বাবা ভাইয়ের খেলা তো ভীষণ বড়।
ওইটা চেয়ার মতো আছে, বসতে পারবে।
এটাতে কি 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 হবে? এটা এটা চেয়ার সিস্টেম।
হ্যাঁ ওই দেখো, এটা চেয়ার সিস্টেম না, ওই যে বাবার খেলনাটা।
তো অনেক কিছু।
ও মানে উঁচু করা যাবে, ও 3-4 বছর পর্যন্ত খেলতে পারে।
ও দাঁড়িয়ে দাঁড়িয়েও খেলতে পারে।
যদি বড় হতো এতক্ষণে গুড়গুড় করে চলে আসতো উপরে।
হ্যাঁ, বাহ, অনেক কিছু সিস্টেম।
ওমা
মামা তোমার ঘর নাকি ওইটা দেখাও মামা।
দেখো তো ওখানে কি আছে, হর্স আছে, গাড়ি আছে, পছন্দ হয়েছে খুব।
হ্যাঁ, খুব পছন্দ।
ওই যে না, এই যে গেট আছে, গেট, এই গেট খুলতে হবে। এই যে গেট খুলে গেল, ওকে। তারপরে এই গেটটা না, এখানে, হ্যাঁ এইগুলো আমার মা, মানে তুমি আমার মা না?
হ্যাঁ, করে বের করবো।
দাঁড়া ওই নিচে ওমা দাঁড়াও, আমি চশমা না পরলে আমি ওই চশমা এখানে রয়েছে, ওই কাটতে হবে মা, এগুলো ঘোড়া কাটতে হবে, এইটা কাটতে হবে।
পিছনে এগুলো কি?
কোনগুলো?
এই যে এগুলো।
এগুলো জল টল খাওয়ার কি আছে, কাউচি আছে, এগুলো সব খুলতে হবে। খুলের জন্য আবার কিছু আছে, দেখতে হবে, এর মধ্যে কিছু আছে।
বাহ, সুন্দর খেলনা।